হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমরাও খুব ভালো আছি। মিঠু পিন্টুর পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, চলে আসলাম নতুন একটা দিন নিয়ে, নতুন একটা সকাল নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। তো চলো বন্ধুরা, সকাল থেকে রাত অবধি কি করি না করি তোমাদের সাথে শেয়ার করি। তো সকালে পিন্টু দা নিয়ে এসছে দেখো মাছ, এটা এনেছে হচ্ছে দেশি পুকুরের কাতলা মাছ। তো মাছটা ঢেলে ভালো করে ধুয়ে নিলাম। তো দেখো এই যে কিছুটা মাছ রান্না করব আর মানে কিছুটা মাছ ফ্রিজে তুলে দেবো। তো চলো বন্ধুরা, এখন বসিয়ে দিয়েছি বরবটি ভাজা। তো দেখো আজকে ঝিঙে আলু পোস্ত করব, বরবটি ভাজা করব আর একটু মাছের ঝোল করব। তো বিশেষ সেরকম আর রান্না করব না। আর হচ্ছে রাতের জন্য একটু ঘুগনি করে রাখবো, চিকেন দিয়ে ঘুগনি করব। তো বেশ কয়েকটা দিন ধরে পিন্টুদা বলছে সমানে ঘুগনি খাবে ঘুগনি খাবে, অনেক দিন ধরে মটর কিনে এনে ফেলে রেখেছে, আমি করে উঠতেই পারছি না। তো সময়ও পাচ্ছি না, যেহেতু ঘরবাড়ি পরিষ্কার ব্যাপার ছিল, তো তারপরে আরও অনেক কাজ থাকে না সংসারে, তো সেই সমস্ত মানে করতে করতে আর এনার্জি পাচ্ছিলাম না যে একটু মটর ভিজিয়ে ঘুগনি করব। তো লুচি আর ঘুগনি রাতে খাওয়া হবে, তাই ঘুগনিটা এবেলা আমি করে রাখবো চিকেন দিয়ে। তো চলো বন্ধুরা, দেখো বরবটি আলু ভাজা হয়ে গেছে, এটা সকালে ভাত খাওয়া হবে আর হচ্ছে দুপুরে থাকলে থাকবে, এই আর কি। তো চলো এখানে ঝিঙে কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, এখানে সর্ষের তেল দিয়ে দিয়েছি কড়াইতে, আর পোস্ত বেটে নিয়েছি। তো আজকে করব ঝিঙে আলু পোস্ত। তো দেখো এই যে আলুটা তেলের মধ্যে কোনো কিছু ফোড়ন দিইনি, কালো জিরে টিরে দেওয়া যায় তবে দিইনি। আর দেখো এই যে পোস্ত বেটে নিয়েছি বেশি করে। তো চলো এখানে তেলের মধ্যে আলু দিয়ে দিয়েছি, আলুটা একটু সামান্য নুন দিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। তারপরে গিয়ে পোস্তটা দিয়ে দেবো। পোস্তর মধ্যে দিয়েছি হচ্ছে দু কোয়া রসুন, সামান্য একটু পেঁয়াজ। তো এরকম নিরামিষ করছি না, একটু পেঁয়াজ রসুন দিয়ে করছি, আর হচ্ছে পোস্ত। তো সমস্ত কিছু ভালো করে বেটে টেটে নিয়ে নিয়েছি। নিয়ে দেখো এবারে আলুর মধ্যে পোস্ত বাটাটা দিয়ে একটু নেড়ে চেড়ে, মানে রসুন পেঁয়াজের গন্ধটা যেই চলে গেছে তখন দিয়ে দিলাম ঝিঙেটা। কেননা ঝিঙে দিয়ে তো জল বেরোয়, পোস্তটা আগে ভাগে দিলে না পোস্তটা ভালো করে ভাজা হতো না। তো চলো পোস্তটা যেই মানে কষানো হয়ে গেছে তারপরে দিয়ে দিয়েছিলাম ঝিঙেটা, তারপরে একটু মিষ্টি দিয়ে নামিয়ে দিয়েছি। তো তারপরে দেখো এই যে বসিয়ে দিয়েছি হচ্ছে মাছের ঝোল। তো বেশি মাছ রান্না করব না, দুটো পেটি নিয়েছি, আর হচ্ছে লেজাটা মধ্যেখান থেকে কেটে নিয়েছি, আর মাথা তো একবেলার জন্য করছি। আর এখানে দেখো ভাত বসিয়ে দিয়েছি। আর পিন্টুদাকে মনাকে সকালে কালকে রাতে ভাত করেছিলাম প্রেশার কুকারে, সেটাই সকালবেলা বরবটি আলু ভাজা দিয়ে দিয়ে দিয়েছি। তো চলো বন্ধুরা, হয়ে গেছে দেখো আমার মাছের ঝাল। তো পেঁয়াজ দিয়ে একটু ঝাল ঝাল করেছি, মানে ঝোল করিনি, যেহেতু মাথা লেজা এগুলো রয়েছে তো সেই জন্য। আর আমার মাছের পাতলা ঝোলটা বেশি খেতে ভালো লাগে না, এরকমই ঠিক আছে, কেননা বেশি ঝোল খায় না তো সেই জন্য। চলো নামিয়ে নিয়েছি। দেখো এই যে পেঁয়াজ দিয়ে মাছের ঝাল। তো কাতলা, দেশি কাতলা মাছটা খেতে না ভীষণ ভালো লাগে, আগে তো খেতাম না, তো এখন এদানিং খুব খাই। তো চলো বন্ধুরা, মাছের ঝোল হয়ে গেছে, মাছের ঝাল হয়ে গেছে। তারপরে দেখো এই যে চিকেন কষিয়ে ফেলেছি।
তো পেঁয়াজ, আদা, রসুন যা যা লাগে চিকেন কষিয়ে ফেলেছি। তারপরে দেখো এই যে আলু দিয়ে চিকেন দিয়ে একটুখানি কষাচ্ছি। আর সাইডে ঘুগনি মটরটা সিদ্ধ হয়ে গেছে, তো সেটা এখন দিয়ে দেবো কড়াইতে। তো চলো এই যে দেখো মটরটা সিদ্ধ হয়ে গেছে। তো মটর একটু হলুদ আর নুন দিয়ে সিদ্ধ করে নিয়েছি। তো এখন ঢেলে দেবো হচ্ছে এই মশলাটার মধ্যে। এই যে মটরটা ঢেলে ভালো করে আর একটু জল দেবো, আর একটু গরম জল দিয়ে দেবো, দিয়ে তারপরে ঘুগনিটা নামানোর আগে একটু গরম মশলা দেবো, দিয়ে নামিয়ে ফেলবো। এর মধ্যে একটু ভাজা জিরে ঠিরে দিলেও ভালো লাগে, তবে আমি আর দিলাম না, কেননা মাংস রয়েছে তো সেই জন্য। পেঁয়াজ, আদা, রসুন এইসব দিয়েই করলাম। আর হচ্ছে এই যে নামানোর আগে একটু গরম মশলা দিয়ে দেবো, ব্যাস। এই দেখো আমার ঘুগনিটা প্রায় হয়ে এসেছে, তো বেশ সুন্দর খেতে হয়েছিল। আর ঘুগনি করলেই না মানে মেয়ে বলে চিকেন দাও, চিকেন ছাড়া ও মেয়ে খেতে চায় না, ঘুগনি ও অতটা পছন্দ করে না, তবে চিকেন দিলে ও খুব ভালোবাসে। তো যাই হোক ঘুগনিটা করে রাখলাম। আর এদিকে বসিয়ে দিয়েছি চা মিস্ত্রি দাদাদের জন্য। তো আমাদের ফ্ল্যাটে একটু কাজ হচ্ছে, তো সেই জন্য এখন চা নিয়ে যাব আবার ফ্ল্যাটে, ঘরের কিছু কাজ সেরে। তো দেখো বন্ধুরা হয়ে গেছে এই যে আমার চিকেন দিয়ে ঘুগনি। তো এই ঘুগনিটা করি বিশেষ করে দশমীর পরে খুব খাওয়া হয়, মানে লুচি দিয়ে এরকম চিকেন দিয়ে ঘুগনিটা। তো এবার আগেই হয়ে গেল। তো চলো বন্ধুরা এই যে চলে এসেছি ঘরের কাজকর্ম সেরে ফ্ল্যাটে, পিন্টুদাকে নিয়ে এসেছি আর মেয়েকেও নিয়ে এসেছি। তো একটু কাজ হচ্ছে, কাজ হচ্ছে পাশের ঘরে, তো আমরা এই ঘরে বসে আছি পাখাটা চালিয়ে একটুখানি। তো বাড়িতে গিয়ে আরও অনেক কাজ আছে। তো চলো এই যে বসে একটু আড্ডা মারছি, আমরা তিনজনে একসঙ্গে হই না। আর দেখো একটু ব্যালকনিতে এসেছি, আর দেখো এখানে না একটা কি যাচ্ছে, এটা গাধা না কি ঘোড়া ভগবান জানে। পিন্টুদা বলে কি খচ্চর, খচ্চর। আমি বলছি খচ্চর আবার কি বলে, ওই যে মালটাল বয় না, আমি তো গাধা মাল বয়। তো যাই হোক আমাদের ফ্ল্যাটের সামনে দিয়ে যাচ্ছে, মানে ঘোড়াটা হচ্ছে অসুস্থ, মানে গাধা ঘোড়া যাই বলো না কেন অসুস্থ মনে হয়, পায়ে দেখলাম একটু ঘাটা হয়েছে, সেই জন্য আর কি মানে ছেড়ে দিয়েছে মালিক না কি কে জানে, একা একা ঘুরে বেড়াচ্ছে। আর এই যে দেখো আমাদের কাজের জন্য ওই যে প্লাই চলে এসছে, তো কাজ হচ্ছে, কাজ হোক তোমাদেরকে দেখাবো কি কাজ হচ্ছে ঘরে, সবই দেখাবো তোমাদেরকে। তো গুড ইভিনিং বন্ধুরা, চলে আসলাম একদম সন্ধেবেলায়। দুপুরবেলায় তো ফ্ল্যাট থেকে বাড়ি চলে এসে আমরা খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম। তারপরে পিন্টুদা চলে গিয়েছে কাজে, কাজ থেকে ফেরার পথে নিয়ে এসছে চপ। এই যে দেখো বেগুনি আর আলুর চপ, সেই ঝাল ঝাল আলুর চপ নিয়ে এসছে, বিখ্যাত আমাদের বারাসাতের ঝাল ঝাল আলুর চপ এই একটা দোকানেই পাওয়া যায়, বিশাল ঝাল বন্ধুরা, উফ খেলে পরে একেবারে কান্না করে দেবে। তো যাই হোক খুব ভালো লাগে খেতে, দারুণ টেস্ট। আর এই যে দেখো বেগুনিটা না পুরো খাস্তা খাস্তা, মুখে দিলে না একদম মচমচে একটা আওয়াজ হয়। তো যাই হোক বন্ধুরা চলো মেয়ের জন্য বেগুনি নিয়ে এসছে, আমার আর পিন্টুদার জন্য আলুর চপ নিয়ে এসছে, আর চা করে নিয়েছি।
আর হচ্ছে মুড়ি নিয়ে নিয়েছি একটু, তো মুড়ি দিয়ে এই চপ দিয়ে আমি আর পিন্টুদা খাবো। আর মেয়ে খাবে হচ্ছে বেগুনি, আর একটা চপ দেবো, ঝাল লাগলেও খাবে না, আমাদের দিয়ে দেবে, আর না লাগলেও খাবে। তো চলো এখন চাটা খেয়ে নিই। সন্ধ্যেবেলায় এখন বাজে হচ্ছে পৌনে সাতটা। তো বন্ধুরা চাটা খেয়ে চলে আসলাম, চাটা খেয়ে চলে আসিনি, চাটা খেয়ে টিভি দেখছিলাম, টিভি সিরিয়াল দেখছিলাম। তারপরে চলে আসলাম হচ্ছে রান্নাঘরে। এই দেখো লুচি আর ময়দা মেয়ে মেখে দিয়েছে, তো লুচি ভাজবো এখন। দেখো লেচি কেটে নিয়েছি, তো চলো এই যে দেখো ভাজছি হচ্ছে লুচি। তো এখন বাজে কটা যেন, এখন বাজে হচ্ছে পৌনে দশটা। পিন্টুদাকে ফোন করে দিলাম, বললাম লুচি ভাজা শুরু করে দিয়েছি, তুমি বাড়িতে চলে এসো। তো যাই হোক লুচিগুলো না খুব নরম, তো এবার না মানে ঢেকে রাখলে নরম তুলতুলেই থাকবে, মানে গরম গরম ভাজার দরকারও নেই। তো লুচি ভাজা অনেকগুলো হয়ে গেছে, তারপর আমার জন্য কটাই লুচিরই আর কি পরোটা করেছি অল্প তেল দিয়ে। তো চলো আমি লুচি ভেজে নিই, তারপর খাওয়া দাওয়া করবো। তো টাটা, গুড নাইট।